অনেক দিন পরে একটা চপের রেসিপি নিয়ে চলি আসলুম। মুই চপটা বানাইম হাঁসের ডিম দিয়া। এই যে গোটাল গোটাল হাঁসের ডিম মুই আগতে সিদ্ধ করি নিয়ে আসছুং। এই যে দেখো, মুই এলা মাঝখানে এলা সুতো দিয়ে কাটি নিম। এই যে ডিমগুলো থাকে আস্তে করি মুই কুসুমটা বাইর করি নিম। আজি মুই এই চপত আর আলু ঠালু কিছু দিম না, এটা ওই পুরটা যে মুই বানাম, এটা কুসুমটা দিয়ে পুরটা বানাইম। এলা পুরটা বানার জন্য এনা কড়াইত তেল দিয়ে দাং। পিঁয়াজ ছাড়াই মুই পুরটা বানাইম। এই যে ডিমের কুসুমটা আছে, এলা একটু ভাজিম একটু। অল্প হলুদ দিম, অল্প লবণ। মুই শুকনো লঙ্কা আগতে গুঁড়ো করে থুইছুং, একটু লঙ্কার গুঁড়ো দেং ঝাল। আর অল্প কোনা দিম ভাজা মশলার গুঁড়ো। ডিমের চপ বানার জন্য মুই ডিমের কুসুম দিয়ে পুর বানালুম। ব্যাটার বানাইম, তার জন্য এটা 2 চামচ বেসন নাং। রাঁধুনি দিম, অল্প দিম শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যাটারটা বানাই নিম। তেলটা থাকতে দিয়ে দাং কড়াইটা, গরম হইতে থাক। ডিমটা যে মুই আগতে রাখছুং, এই ডিমটা দিলাম মুই এলা ডিমের পুরটা ভরে দিম। তাহলে এলা কেমন হবে মজাটা চপটার না, ভাবির তো পাবারই ধরছেন। এই যে মুই এলা ব্যাটারত চুপগাম আর ডিমের চপগুলা তেলত ছাড়িম। চপটা আজকের কেমন মজা হবার পায়। এক পাশটা হইছে, আর এক পাশে উল্টি দেং এলা। চপগুলা ভাজা হয়ে গেল, মুই এলা নামে নাং। তেলটা ঝরে ঝরে নামাই। এই যে দেখো, কত সুন্দর ডিমের চপ। ডিমের পুর দিয়ে ডিমের চপ। কেমন হবে খাওয়ার মজা, কন তো এখানা তোমরা। এই চপের রেসিপিটা কেমন লাগেল তোমাক জানান তো। এই যে যেমন ঠান্ডা, ঠান্ডার দিনত এই মতন গরম গরম ডিমের চপ বিকেলে করি খাবেন তোমরা। আর এই চপের রেসিপিটা কেমন লাগেল তোমরা না সবাই কমেন্টত জানাবেন। এই যে দেখো, মাঝখানে ডিমের পুর।